ওরে দাদা শূন্য কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি। ওরে দাদা শূন্য কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলাকে।
এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য হোয়াইট বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, ঘন্টাটা বাজিয়ে দিন।
লাগো লাগো।
গানটা বন্ধ করলি কেন?
আবার লাগাবো?
আর লাগাতে হয় না গান। তোর সঙ্গে একটা গল্প ছিল।
কি কথা?
ওই একটা মেয়ের ব্যাপারে ছিল।
মেয়ের ব্যাপার মানে?
মেয়ের ব্যাপারে মানে না, মানে একটা সন্ধান ছিল।
ও সেই তো।
আচ্ছা দাদা পরে বলছি, একটা একটা চশমা দিতে আমার আগে। আচ্ছা শোন, তোর মা তো তোর বিয়ে দেখতে পেলো নাই, তার আগেই চলে গেল। এবার হয়তো তোর বিয়েটা দেবো, আর তো কিছুদিন পর আমিও চলে যাব। একটি মেয়ে সন্ধান পেয়েছি, করবি তো?
হ্যাঁ হ্যাঁ করবো করবো।
আচ্ছা যে নাম্বারটা ফোন লাগাতো আমাকে দিয়েছিল, টুকটুক নাম্বারটা।
লা লা লেগে গেছে।
হ্যালো
হ্যালো, কে?
ওই সেদিন নাম্বারটা দিয়েছিল, বলছি তো বিয়ের সন্ধানের ব্যাপারে।
মা নাই ঘরে, মা মামা ঘর গেছে।
ওই তোমার মায়ের সঙ্গে দরকার ছিল যে আমরা কবে যাব।
আমার মায়ের সঙ্গে কথা বলে লাভ নাই, আমার মা বুড়ি বেটে, আমি যা করবো বিয়ে তাই বুঝে নেবো।
ঠিক আছে, তাহলে কবে যাবো আমরা?
কালে তাহলে চলে এসো, আমার মাথা কিন্তু কাল সকালে চলে আসবে।
এই তাহলে রাখো। লে রে লে। কাল তাহলে সকালে বেরিয়ে যাবো।
এই যে।
বন্ধ কর।
বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব বিয়ে করব।
তোমরা আসবো বলে আসছোই না, এত লেট করে দিচ্ছ, গাড়ি মাড়ি পাও নাই নাকি?
রাস্তাঘাট অনেক জাম ছিল রাস্তা, ওই জন্যই আসা হয়নি। চলো চলো
এসো আপনার বসো, এসো, অনেক লেট করছে, এসো।
চলো।
এ নুনুরা বৃষ্টি জল নিয়ে এসো, নিয়ে এসো, বসো বসো বসো, অনেক লেট হচ্ছে। আমরা পরে খাবো। আচ্ছা তোমরা আগে খাও, আমাদের তো আছে। আগে এখানে দাও, শ্বশুর আমাকে দাও, তারপরে দাও। প্রণাম করো।
জলটা নিয়ে এসো, যাও, হাত ধুবে, লেট হচ্ছে, দেখো গাড়ি ফেল হয়ে যাবে। দেখো, জল দাও, জল দাও, হাত ধোয়াইন দাও। শ্বশুর মশাই বেটা ভালো করে দিবে, সেবা করবে, ভালো করে দিবে, সেবা করবে। বসো বসো। আমাদের মেয়ে পছন্দ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো মেয়ে পছন্দ হয়েছে, তোমাদের ছেলে পছন্দ হয়েছে তো?
আমাদের ছেলে খুব পছন্দ, তোমাদের মেয়ে পছন্দ কিনা আমাদেরকে বলবে তুমি।
মেয়েটাকে যা দেখলাম তার ঠিকই আছে।
আচ্ছা, বিয়েতে কি কি লাগবে? আমি দেখো বেশি কিছু দিতে পারবো না, কিন্তু ভেবে গুনে বলবে, যাতে কুটুমটা হয়ে যায় সে কাজ করবে।
আমাদের কিছু টাকা পয়সা লাগবে না, শুধু মেয়েকে পেলেই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সব তো সব দিকে হইলো, তাহলে আবার বিয়ের দিনটা হোক।
ঠিক আছে, তাহলে টাকা পয়সা দেওয়ার দরকার নেই। তো বিয়ের দিন বলছো তো?
হ্যাঁ।
তো বিয়ের দিন ডেট মানে ঠিক করা অত ডেট তো বাড়ায় লাভ নাই, আর কাউকে কোনো দিন বলার দরকার নেই, শুধু বিয়ে করে নেবে, তারপর পরে তখন দেখা যাবে।
না
তো বিয়েটা আগে হয়ে যাক, কালকে একটা ডেট রয়েছে, তাহলে কালকেই দিয়ে দাও।
ঠিক আছে,
গায়ে হলুদ করবো,
ভাত খাবো।
গায়ে হলুদ করবো।
দেখো অত গায়ে হলুদ মলুদ করতে হবে না, যেমন আছে সেমনি বিয়ে বিয়ে, চারটি ভাত খাবি আর পিড়িয়ে বসবি, বিয়ে করবি, আর পারবো না। আর পিড়িয়ে বসবি, বিয়ে করবি, আর পারবো না।
কালকে তাহলে বিয়ের ডেটটা হইলো।
আচ্ছা,
এবারে তোমাদের মেয়ে বলছে গায়ে হলুদ করবো, তো কালকে একদিন আগেই তো গায়ে হলুদ হয়, তো তুমি আজকে অল্প হলুদ নিয়ে এসো না, আজকে দিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই করি, তোমার রাজিতে রাজি।
তুমি বলো।
তুমি আজকে অল্প হলুদ নিয়ে এসো না, আজকে দিন।
রেতের বেলাতে হয় দুনিয়া হয়, দুপুরবেলা বলো।
কথাটা
বলো।
আমি বুড়ো মানুষ কি করবো, শুনতে পাই না, কালা বেটি, ভালো করে বলবি তবে শুনবো। কি যা
গুলিয়ে নিয়ে এসো না, দিন দাও না।
বলো, হলুদ মলুদ কোথায় পাবা রেতের বেলাতে?
মাইকবো মাইকবো।
কোন হলুদ মলুদ নাই রেতের বেলাতে, বউ বেটি কোথায় গেছে জানি না। দেখো মেয়েটা রাগ করে চলে গেল, কি পছন্দ না পছন্দ, তোমরা কি এনেছো না এনেছো আমরা তো জানি না, তাই যাও নিয়ে এসো, অল্প কথা বলো দুটো, ভালো লাগবে।
লে যা রে যা,
যাও এনে নিয়ে এসো, হাতে ধরো।
বাবা বলেছে কোনো মেয়ে গায়ে চট করে হাত দিতে নাই।
এ নিয়ে আয় রে বাবু, নিয়ে আয়, নিয়ে।
দেখো যা হইলে হইল, তোমরা কি ভাবছো আমার মেয়েকে তোমার ছেলের পছন্দ হইল না হয় নাই, তোমরা জিজ্ঞেস করিলে একবার।
আরে তোর মেয়ে পছন্দ আছে তো?
হ্যাঁ মেয়ে পছন্দ আছে।
কোনো প্রশ্ন করবার আছে তো করিলাও, দেখো তখন পেছনে বইলো না।
তোমার নাম কি? সাবিত্রী। তোমার মায়ের নাম কি? গীতা। বাবা কি করে? বাবা কে জানে নাই তো। তুমি কি করো? তুমি কি করো? তুমি কত দূর অবধি পড়েছ?
শিশু অবধি।
বাবা সব তো ঠিকই আছে, তাহলে এবারে বিয়েটা করিলি।
আর ঠিক আছে, তাহলে কালকে তাহলে বিয়ে করতে আসছি।
আচ্ছা এসব সকাল সকাল আসবে, এত লেট করো না, গরমের দিন তো।
না না তো জাম ছিল না, এখন বাসায় এলাম, আবার কালকে তো আমাদেরকে গাড়ি টাড়ি কিছু করতে হবে।
আচ্ছা ঠিক আছে সেটা।
ও বলছেন তাহলে আমরা দুজনে আসবো, আর তোমাদের কেউ আসবে নাকি?
আচ্ছা আমাদের আছে এই ঘরে ফ্যামিলি,
আমাদের আর একজন একজন বেশি আসবে, ইয়ের মামাকে নেবো ভাবি।
দেখো আমরা অত পাচ্ছি না, তবু যখন বলছো তখন ঠিক আছে আমরা মেনে নিচ্ছি।
তাহলে আসছি, ওটা কিছু পয়সা। তাহলে আসছি,
হ্যাঁ এসো, নমস্কার নমস্কার, পা দুটো খুব পরিষ্কার।
আসছি তাহলে, আসছি তাহলে। দে দে ফোনটা লাগান যে তোর মামাকে বলে দি তোর বিয়ে লেগে গেল। হ্যালো,
জামাইন্দা বলো।
ও বলছি ছেলেটার বিয়ে লাগালো, তো বলছি তোমাকে আসতে হবে কালকে।
আমার তো যাওয়া হবে না, তোমরা বিয়েটা দিন দাও কিছু করে।
ঠিক আছে তাহলে আমরা দিন দিচ্ছি।
रुको जरा, सबर।
তুমি দাতা বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে।
এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে।
তোমাদের দুই আসার কথা ছিল, তিনজনে এলে।
চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে।
জলদি জলদি মালা বদল জলদি করে ছাড়ো তো।
এসো এসো এসো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
ঠিক আছে বাবা, নিয়ে যেছে।
হ্যাঁ হ্যাঁ চল চল।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে
मैं तेरी बाहों के झूले में पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गली बाबुल। मैं तेरी बाहों के झूले में पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गली बाबुल। खूबसूरत ये जमाने याद आएंगे।
ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না।
अबे।